হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো রান্না বান্না নিয়ে চলে এসেছি। তো এই মানে আগের কিছু সবজি, টমেটো কালকে এনেছে, এখানে রয়েছে বেগুন, শসা রাতে নিয়ে এসছে। দেখো এই দেখো এখানে আগেকার সবজিগুলো রয়েছে কতগুলো, শসা, পটল, কাঁকরোল, লেবু, আর এখানে রয়েছে দেখো টমেটো। তো এই সবজি বাজার রয়েছে কটা। আর চলো এখানে দেখো সকাল সকাল গিয়ে কি নিয়ে এসছে দেখা যাক। এই দেখো কি নিয়ে এসছে। এই দেখো চিকেন নিয়ে এসছে, চিকেন লেগ পিস নিয়ে এসছে আজকে। তাহলে মানে বুঝতেই পেরেছো আজকে চিকেন হবে। তো চলো মাংস মাংস ধোয়া যাক, সবজি ফবজি কি রান্না বান্না হয় সব কাটাকুটি করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো সবজি কাটতে বসে গেছি, যেহেতু মাংস নিয়ে এসছে তাই মাংসের আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর আজকে একটা শুভ দিন, তাই জন্য দেখো কিছু ভাজাভুজি করব, আর চিকেনটা তো হবেই। তো প্রথমে পটল কেটে নিচ্ছি। পটলগুলো বেশ ভালোই রয়েছে, আমি ভাবলাম না পেকে যাবে, দেখলাম না ভালোই আছে। তো যা যা লাগবে সব বের করে রেখেছি এখানে। এই আলুটাও গোল গোল করে ভাজা হবে। তো আজকে শুভ দিন, ওই জন্যই ভাজাগুলো করছি। তো চলো আলু কাটলাম, এই দেখো আলু, পটল, বেগুনও কাটবো। সব সবজিগুলো কেটেই না যে করেই ফেলবো সব সবজি। পটলগুলো এরকমভাবে চেঁচে করলে ভালো লাগে খেতে, নাহলে খোলা ছাড়িয়ে ভাজলে পটল আর চোখে দেখা যাবে না। অনেক কিছু কাটা বাকি, পেঁয়াজ কাটবো, শসা তো স্যালাডে। এই সবুজ সবুজ বেগুন আগের বারটা তো ভালো হয়েছিল, দেখা যাক এবারটা কী হয়। আগেরবার কী করেছিলাম জানো, তরকারিতে দিয়েছিলাম, এবারে তো ভাজা করবো। তো পটল কাটা কমপ্লিট। এবার দেখো কাঁকরোল কাটছি, এটাও কী করে গোল গোল করেই কাটবো, একটু মোটা মোটা কাটছি, পাতলা পাতলা ভালো লাগে। তো দেখো এই যে গোল গোল করে কেটে নিলাম।
আহ কি স্বাদ সেই কাঁকরোল! এই দেখো, এটা বেশ দানা আছে, ভাল লাগছে দেখতে, খেতেও ভাল লাগবে, দানাটা কড়মড় করবে। তো কাঁকরোল কাটা হয়ে গেল, এবার আছে উচ্ছে। তো অনেক রকম ভাজা করবো। তো বললাম একটা স্পেশাল দিন, তো কারা কারা গেস করতে পেরেছো কমেন্ট করে জানাও যে কি স্পেশাল। আমি তো বলবো অবশ্যই। দেখো উচ্ছে কেটে নিয়েছি, এইবারে কাটা হবে বেগুন। চলো দেখা যাক বেগুনটা ভালো হয়, মানে দানা বড় হয় নাকি গোল গোল করে কাটবো। এই দেখো, জানি না, বুঝতে পারছি না ভালো হবে না, কচি তো লাগছে। জলে রাখি বেগুনগুলো। তো চলো এইটাও কেটে ফেলি। এটা মনে হচ্ছে পোকা হবে, এই দেখো ফুটো আছে। পোকা আছে। তো দেখো এখান থেকে একটু পোকা বেরালো, এই জায়গাটা জানি না আবার কি হবে। এরম করে কাটি। তো বেশি পোকা বেরায়নি, মানে সদ্য পোকা ধরেছে, ওই জন্য পোকা। শক্ত হয়ে গেছে, পোকা ধরলে শক্ত হয়ে যায় না। তো দেখো বেগুন কাটা কমপ্লিট। এবারে মাংসে দেওয়ার জন্য টমেটো কেটে নিলাম। এইটা পরে কাটবো, এগুলো পরে কাটবো, খাওয়ার আগে আগে। তো চলো পেঁয়াজ কাটবো এবারে। তো চলো সবজি তো দেখলেই কাটাকুটি কমপ্লিট। তো কেমনভাবে কী করি না করি বা আজকে কী রান্না হবে, আর তোমরা কিন্তু অবশ্যই জানাও যে স্পেশাল দিনটা কি, কমেন্ট করে। তো দেখো পেঁয়াজটা ছাড়িয়ে রাখলাম, কুচাবো পরে। বন্ধুরা দেখো প্রথমেই মাংসের জন্য আলু কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি হলুদ দিয়ে। আর এইদিকে একটু ডাল বসিয়েছি প্রেশারে, মুসুরির ডাল সিদ্ধ। তো দেখতেই পাচ্ছ দুদিকে দুটো রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে। তো এদিকে আলুটা ভেজে নিয়ে তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো ভাজার পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। তো প্রথমে কিন্তু কাঁকরোল ভাজা দিয়ে শুরু করছি। তো দেখো সব কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি একসাথে। তো এটা ভাজা করে নেবো একদম লাল লাল করে, উল্টে পাল্টে। তো চলো দেখতে থাকো কী করি না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা এই দেখো কাঁকরোল ভাজা কিন্তু কমপ্লিট। তো চলো এরপরে কি ভাজা করব তোমাদের সাথে শেয়ার করব। একটা ভাজা তো হয়ে গেল কমপ্লিট।
দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে, এরপরে কিন্তু বসিয়ে দিলাম পটল ভাজা। তো এদিকে পটল ভাজা চলছে। তো চলো এটা লাল লাল করে ভেজে নেবো, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো পটল কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো পটলটা নাবিয়ে তারপরে কি বসাই তোমাদের সাথে শেয়ার করব। দু রকম ভাজা হলো, এরপরে তিন রকম ভাজা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো তিন রকম ভাজা বসিয়ে দিচ্ছি, মানে হচ্ছে এখন হচ্ছে আলু ভাজার পর্ব চলছে। তো চলো আলুটা সদ্য দিয়েছি, দু পিঠ এখন লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো এখানে আলু ভাজা হচ্ছে, এক পিঠটা হয়ে গেছে, উল্টে দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে এখন একটু পাঁপড় ভেজে নেবো। তো মেয়েটা পাঁপড় ভাজা খেতে ভালোবাসে, তাই কটা পাঁপড়ও ভেজে দেবো। তো চলো পাঁপড়টা ভেজে নিই। এই লাভ পাঁপড় ছিল ঘরে, সেটাই ভেজে নিচ্ছি দেখো। তো এইদিকে পাঁপড় ভাজাটা হচ্ছে, আর এইদিকে হচ্ছে আলু ভাজা। তো এরপরে কি করি না করি সবটাই তোমার সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখানে চার রকম ভাজার মধ্যে এখন চলছে উচ্ছে ভাজা। তো দিয়েছি, এখন লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে বসিয়ে দিয়েছি মাংসের জন্য পেঁয়াজ ভাজা। অল্প তেলেই করবো মাংসটা, কারণ মাংসের চর্বি থেকে তেল বেরোয়, সেই জন্য আর কম তেলেই করছি। তো পেঁয়াজটা একটু হালকা লাল লাল হবে, তারপরে কি করি শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আগে উচ্ছেটা ভেজে নিই, তারপর আরেক রকম ভাজা বাকি আছে, তো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো উচ্ছে ভাজা কিন্তু কমপ্লিট, 4 নম্বর ভাজা। তো চলো তুলে নেব, তারপরে কি ভাজি তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা দেখো 5 রকম ভাজার মধ্যে লাস্ট অন the list বেগুন ভাজা চলছে এখন, একদম লাল লাল করে। তো এটা হলেই ভাজার পথ শেষ হয়ে যাবে। আর এখানে দেখো পেঁয়াজটা ভাজা হওয়ার পর চিকেনটা দিয়ে দিয়েছি। তো চিকেনটাই শুধু দিয়েছি, এখনও কিছু দেওয়া হয়নি। তো চিকেনটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে 4-5 মিনিট মতন ভেজে নেব, তারপরে এতে মশলাপাতি সব অ্যাড করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বেগুন ভাজাটা কিন্তু এক পিঠ হয়ে গেছে, তো আরেক পিঠ হলেই নামিয়ে নেব। তো এরপরে কি করি না করি সবটাই দেখাবো, পাশে থাকো। বন্ধুরা দেখো 5 নম্বর ভাজাও কিন্তু কমপ্লিট, গোল গোল বেগুন ভাজা। তো চলো বেগুন ভাজাটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা মুসুরির ডাল সিদ্ধ করেছিলাম তোমরা জানোই। তো তারপরে এতে কালো জিরে, শুকনো লঙ্কা, টমেটো ফোড়ন দিয়ে ডালটা করছি। তো টমেটোর ডালটা খুব ভালো লাগে খেতে, সাথে ধনে পাতাও দেবো, লবণ আর হলুদ আর একটু সামান্য চিনি দিয়েছি। তো এটা ফুটে উঠলে তারপরে এতে ধনে পাতা দেবো। আর এইদিকে দেখো চিকেনটা করছি, চিকেনটায় টমেটো আর হলুদটা দেওয়া হয়েছে আপাতত, এখনও কিছু দিইনি। তো চলো এবার একে একে মশলাগুলো দিয়ে দিই। তো প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট।
তো পেস্টটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তারপরে কিছু গুঁড়ো মশলার মধ্যে অ্যাড করে দেবো। তো চলো ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপরে কী কী গুঁড়ো মশলা দেবো তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, ডালটা কিন্তু এখন টকবক করে ফুটে গেছে। ডালের ঘনত্বটা কিন্তু খুব বেশি পাতলা না, মোটামুটি মিডিয়াম রেখেছি। তারপরে দিয়ে দিচ্ছি দেখো ধনে পাতা কুচি, এটা দিয়ে কিন্তু এবার নাবিয়ে দেবো। তো টমেটো আর ধনে পাতা দিয়ে মুসুরির ডাল হালকা পাতলা, তো একদম রেডি হয়ে গেছে। তো চলো এটা নাবিয়ে নিই। আর ওইদিকে এখনও চিকেনটা বাকি। তো খুব সুন্দর লাগছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তো ধনে পাতা দিয়ে আর বেশিক্ষণ ফুটাবো না, তাহলে ধনে পাতার গন্ধটা উড়ে যাবে। তো চলো এটা নাবিয়ে নিই। বন্ধুরা দেখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এখন আবার সুন্দর করে একটু কষিয়ে নেব। তো আদা রসুন কাঁচা লঙ্কা তো তোমরা দেখলেই দিয়ে দিয়েছি আগে, এখনও কিন্তু লবণ অ্যাড করিনি, তাতেই হালকা পরিমাণে একটু জল বেরিয়েছে, যেহেতু মশলার একটু জুড়ি জল দিয়েছিলাম। তো চলো ভালো করে সুন্দর করে মিশিয়ে তারপরে কষিয়ে নেব। আর এরই মধ্যে লবণ আর ইসে কেন বলে চিকেন মশলাটা অ্যাড করে দেবো। তো চলো সুন্দর করে কষিয়ে টষিয়ে নিই। হালকাই কালার উঠবে হয়তো, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অল্প করে দিয়েছি। তো চলো সুন্দর করে কষাকষি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো চিকেন চলছে এখন। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা সব দিয়ে এখন কিন্তু কষাকষি চলছে। তো দেখো একদম লেগ পিসটা কিন্তু চেয়ে রয়েছে, তাই না? তো চলো কষাকষি হোক। দেখো এবার একটু পরিমাণ মতন লবণ আর গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে সুন্দর করে নাড়িয়ে নেব। তার আগে দিয়ে দেবো এভারেস্টের চিকেন মশলা। তো সানরাইজের থেকে এভারেস্টের চিকেন মশলা পুরো একদম মটনের স্বাদ নিয়ে আসে, সেই জন্য কিন্তু এভারেস্টের চিকেন মশলাটাই দিলাম। তো দিয়ে এবার সুন্দর করে কষাকষি করে নেবো। আর গরম মশলাটা আমি কষানোর সময় দিই, তো দিলে একটা সুন্দর ফ্লেভারের গন্ধটা ভালোই আসে দেখি। তো আমি অনেক সময় কষানোর সময় দিই, অনেক সময় লাস্টের দিকেও দিই। তো এখন সুন্দর করে এটা কষিয়ে নিয়ে তারপরে এতে ভেজে রাখা আলু টালু দেবো। তো দেখতেই পাচ্ছ একদম কষাকষি চলছে দারুণভাবে। মানে দেখেছো আমি কত কম তেল করি, তাও মশলার থেকে কিন্তু তেল ছাড়ছে। তো চলো এটা সুন্দর করে কষা হোক, তারপরে এতে আলু দিয়ে তারপরে কি করি শেয়ার করব, সঙ্গে থাকো। পুরো সুন্দর করে কষে গেছে। এবারে কিন্তু ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আবারও একটু সুন্দর করে 1-2 মিনিট মতন কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল এতে অ্যাড করে দেবো। যেহেতু ডাল আছে সেই জন্য আজকে বেশি ঝোল করব না।
তো গামাখা গামাখা ভাবই রাখবো ভাবছি। তো চলো আলুটা দেওয়ার পর একটু সুন্দর করে 1-2 মিনিট মতন কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো চিকেনে কিন্তু জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো ভাবছিলাম কালারটা হয়তো ভালো আসবে না, তো মোটামুটি ভালোই এসছে কালারটা দেখো। তো চলো এখন সিদ্ধ হওয়ার অপেক্ষা, আলু চিকেন, চিকেন তো কষতে কষতে বেশিরভাগ সিদ্ধ হয়েই গেছে। তো আলুটা সিদ্ধ হওয়ার অপেক্ষা। তো চলো ঢাকা দিয়ে প্রায় 8-10 মিনিট মতন লো ফ্লেমে রান্না করব, তারপরে বাড়িয়ে দেবো ঝোল যতটা পরিমাণ রাখার। তো খুব বেশিটা ঝোল রাখা হবে না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো তরকারি কিন্তু হয়ে গেছে, মানে আলু টালু সিদ্ধ হয়ে গেছে প্রায় 7-8 মিনিট পর। তো এবারে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, আর যতটা পরিমাণ ঝোল রাখা ততটাই রাখবো। তো রান্নাবান্না শেষের দিকে, তো আবার তোমাদের সাথে দেখা হবে খাওয়ার সময়। তো সঙ্গে থেকো, পাশে থেকো, আর অবশ্যই সাপোর্ট করো। আর যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। তো এখনের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে রবিবার, তার মধ্যে আজকে আমার মেয়ের কিন্তু জন্মদিন। তো ওকে সবাই খুব প্রাণ ভরে আশীর্বাদ করো, দু হাত ভরে, যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর জীবনে যেন অনেক বড় হয়, আর বড় মনের মানুষ হয়, ভালো একটা মানুষ হয়। তো যাই হোক, লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি দেখো। তো বন্ধুরা আজকে মেনুতে ছিল গরম গরম ভাত, তারপরে ছিল লবণ, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, তারপরে ছিল এখানে শসা, তারপরে করেছিলাম কিন্তু টমেটো আর ধনেপাতা দিয়ে ডাল, মুসুরির ডাল, তারপরে ছিল আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা। তো 5 রকম ভাজা করেছিলাম, আর ওর পছন্দের করেছিলাম মাংস। আরও পাঁপড় ভাজা টাজা ছিল, তো ওইগুলো মেয়েকেই দিয়েছি। তো কর্তামশাই কাজে যাওয়ার সময় খাওয়া দাওয়া সেরে নিচ্ছে দেখো। তো বাটিগুলো প্রথমে সাইড করে, প্রথমে বলছে আমি ডাল দিয়ে খাবো না, আগে উচ্ছে ভাজা কাঁকরোল ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে ডালটা দিয়ে খাবো। তো সেটাই করলো, উচ্ছে দানা কাঁকরোলের দানা ফেলে দিয়ে দেখো দুগাল ভাত খাবে এই ভাজা দিয়ে। তো মেখে চেখে খাচ্ছে দেখো। তো মেয়ের জন্মদিন ঠিকই আজকের দিন একদম সিম্পলভাবে ঘরোয়াভাবে জাস্ট ওকে 5 রকম ভাজা আর মাংস করে দিয়েছি। পায়েসটাও পছন্দ করে না, যেন পায়েসও করিনি। তো মেয়ে যেটা ভালোবাসে সেটাই করেছি আপাতত। তো দেখো এখানে ডালটা ঢেলে নিল, ঢেলে টমেটো ফমেটো সরিয়ে দিচ্ছে। টমেটোর ডাল, এদিকে টমেটো খাবে না। তো গন্ধরাজ লেবু টেবু চিপে ভাত ফাত মেখে নিয়েছি। এবারে আলু ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা দিয়ে খাবে। তো দেখো বেগুনটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। বলছিল বেগুন ভাজাটাও আমি এমনি ভাতে চটকে খেয়ে নেবো, আর যে না একটু ডাল দিয়ে খাও, ভাজা দিয়ে ডাল দিয়েই বেস্ট লাগে। তো ডালের মধ্যে গন্ধরাজ লেবু দিয়েছে, আরোই ভালোই লাগছে। তো একটু আলুও নিচ্ছে, আবার একটু বেগুন নিচ্ছে। এবারে দেখো কী নেবে, হ্যাঁ পটল খেতে চায় না তাও খাচ্ছে। তো যাই হোক সব দিয়ে সুন্দর করে মুখে পুরে নিল। তাই আমি বললাম ঠিক আছে ডালটা দিয়ে খাও, তারপরে আমি আবার চলে আসবো। তো ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার কিন্তু কর্তামশাই পুরো ভাতটা ভেঙে নিয়ে এবারে কি দিয়ে খাবে, চিকেন দিয়ে। তো চিকেনটা আজকে যেহেতু ডাল করেছিলাম খুব বেশি পাতলা ঝোল করিনি, একটু গাঢ়ই গ্রেভি রেখেছি। দেখো কীরমভাবে ঢেলেছে, ঝোল ফোল পুরো শসা পেঁয়াজ সবার সাথে মাখামাখি হয়ে গেছে। তো একদম সুন্দর করে মাখামাখি করে এবার একটু লবণ আর লেবু চিপে নিচ্ছে। তো বেশ ভালোই হয়েছিল খেতে। তো মেয়ের আজকে জন্মদিন, তোমরা ওকে মানে খুব মন ভরে আশীর্বাদ করো যেন খুব ভালো মনের মানুষ হয় আর খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো চিকেন দিয়ে খাচ্ছে। দেখো চিকেনের লেগ পিসটাতে এখন মনে হচ্ছে কামড় মারবে, তো চিকেনটাতে কামড় মেরেছে। তো এইভাবেই খাওয়া দাওয়া চলছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো একটু চিকেন, একটু শসা, একটু পেঁয়াজ, একটু আলু দিয়ে কিন্তু কর্তামশাই খেতে চলেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট ফলো করে অবশ্যই পাশে থেকো। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সাপোর্ট।